ব্রেকিং নিউজ, অলসতা এখন নাকি বিশ্বজুড়ে নতুন ট্রেন্ড। গবেষকরা বলেছেন অলসতা হচ্ছে এমন একমাত্র জিনিস যা সবাই চর্চা করে কিন্তু কেউ শেখায় না। আমাদের রিপোর্টার খুঁজে পেয়েছে, অলস মানুষ সকালে এলাম শুনে বলে আরও পাঁচ মিনিট ঘুমাই, কিন্তু সেই পাঁচ মিনিট হয়ে যায় দুপুর বারোটা। খেতে বসে পানি চাইবে, অথচ গ্লাস হাতের কাছেই। আর কাজের বেলা ডায়লগ একটাই, কাল থেকে শুরু করব। অভিজ্ঞরা বলেছেন অলসতা হচ্ছে এমন এক রোগ, ডাক্তার ওষুধ কিছুই নাই, কিন্তু রোগী নিজেই খুশি হয়ে রোগে আক্রান্ত। অলসতা এখন ইউনেস্কোর কাছে আবেদন করেছে ওয়ার্ল্ড হেরিটেজ লিস্টে নাম তোলার জন্য, কারণ মানব জাতির সবচেয়ে পুরনো ঐতিহ্য হলো অলসতা। কেউ অলস হয়ে শুয়ে শুয়ে মোবাইল চালায়, কেউ সোফায় বসে ইউটিউব দেখে। নতুন খবর হলো গবেষকরা চেষ্টা করছে অলসতাকে রিনিউয়েবল এনার্জি বানানোর জন্য। তাদের দাবি, যত বেশি অলস হবে তত বেশি শক্তি বাঁচবে। অলসতা নিজস্ব স্লোগান ঘোষণা করেছে, আজ না কাল, কাল না পরশু, কাজ একদিন হবেই, আর যদি না হয় তাতেও দুনিয়া শেষ না। অলসতাকে আমরা জয় করবো ইনশাআল্লাহ।